আসসালামু আলাইকুম বিয়ার্স দিস ইজ শাকিল ওয়েলকাম টু মাই চ্যানেল আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম আপনারা যারা আমার নতুন সাবস্ক্রাইবার আপনারা অনেকেই আমাকে ইদানিং মেসেজ দিচ্ছেন আমাকে মেসেঞ্জারে ফেসবুক মেসেঞ্জারে অনেকে হোয়াটসঅ্যাপ নাম্বারও খুঁজতেছেন আমি অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কাউকে দিই না যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে আমি প্রায় বলি আপনারা কমেন্ট করেন আমি অবশ্যই রিপ্লাই দিব ঠিক আছে আমি কিন্তু প্রায় কমেন্ট এইটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট কিন্তু আপনাদেরকে কমেন্টে আমি রিপ্লাই দিয়ে উত্তরগুলো দিয়ে দিই অথবা যাদের থার্টি পার্সেন্ট কমেন্ট আমি দিই না সেগুলো মূলত আমি ভিডিও রিসেন্ট ভিডিও আছে সেই ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করি ঠিক আছে তো আজকের টপিকসটা হচ্ছে দুবাই ভিসা আপডেট আপনারা এখনো যারা জানতে চাচ্ছেন দুবাই ভিসা আপডেট কি অবস্থা বর্তমান হ্যাঁ আপনারা হয়তো গত অগাস্ট সেপ্টেম্বর ঠিক আছে অক্টোবর দুইটা মাস সরি সেপ্টেম্বর অক্টোবর সেপ্টেম্বর অক্টোবর মাস গেছে এখন নভেম্বর ডিসেম্বর চলে আসবে তো সাধারণ কমার যে বিষয়টা সেটা অবশ্যই সবাই অবগত আছেন আপনারা জানেন কারণে আপাতত সাধারণ কমার কাজগুলোই কিন্তু চলতেছে ঠিক আছে তো দুবাইয়ের বিসা আপডেট কিন্তু একেবারে কোনো নাই অর্থাৎ নতুন যারা আরব আমিরাত যাইতে চাচ্ছেন বাংলাদেশ থেকে তাদের জন্য একরকম ব্যাড এই বলা যায় আর ট্যুরিস্ট ভিসা কিন্তু বাংলাদেশ থেকে আরব আমিরাতে প্রবেশ করা যাচ্ছে না তারপর যে ওয়ার্ক পারমিট নিয়ে যে ভিসাগুলো হয় সেগুলো কিন্তু ডিরেক্টলি কোম্পানি ওয়াইজ ভিসাগুলো হচ্ছে না আর যারা দুবাইতে আছে সাধারণ কমার আন্ডারে তাদের ভিসাগুলো কিন্তু হচ্ছে ঠিক আছে তো এখন প্রশ্ন হচ্ছে অনেকে আমাকে প্রশ্ন করছে ভাইয়া আমার একটা কাজিন আমি দেখলাম তার বিসা হয়েছে তার বিসা পেপার কিন্তু আমার কাছে আছে তো এখন এই বিসাটা কিভাবে হইল সেই প্রশ্নটা আমি আপনাদেরকে জানাচ্ছি অনেকের বিসা হচ্ছে সেটা কারণ হচ্ছে যারা অগাস্ট সেপ্টেম্বর ঠিক আছে অক্টোবর এই যে সাধারণ কমা দিছিল সাধারণ কমার অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর দুই মাস সাধারণ কমা দিছিল তখন সাধারণ কমার আওতায় আসছিল তাদের ফাইন আসছিল ফাইনগুলো গুলো করার পর তারা বিসার জন্য অ্যাপ্লাই করছিল অনেকেই সবার ভিসা কিন্তু অনেক হচ্ছে না অনেকের ভিসা হচ্ছে তো ফাইন মহকুব করার পর যারা কোম্পানিতে আবেদন করছে ঠিক আছে ওয়ার্ক পারমিট এর আন্ডারে এবং কোম্পানিতে ভিসার জন্য জন্য আবেদন করছে তাদের অনেকের ভিসা কিন্তু হচ্ছে কেননা তারা সাধারণ কমার আওতায় ছিল এবং সাধারণ কমার আওতার পর তারা লিগালি হয়ে গেছে আবার অনেকে কিন্তু সাধারণ কমার আওতায় আসার পর সময় না থাকার কারণে অনেকে জানতো সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে চলে আসতে হবে নভেম্বর ডিসেম্বর যে বাড়ানো হবে সাধারণ কামার সিস্টেমটা তখন কিন্তু সেটা সবাই জানতো না সেই জন্য অনেকে কিন্তু অলরেডি বাংলাদেশে চলে আসছে যারা বাংলাদেশে চলে আসছে তাদের জন্য অনেকটা দুর্ভাগ্য বলা যায় ব্যাড এ বলা যায় কেননা নভেম্বর ডিসেম্বরে অলরেডি এখন আবার দুই মাস বাড়ানো হয়েছে এক্সটেন্ড করা হয়েছে সেটা আপনারা জানেন তো এখনো যারা সাধারণ আতায় আওতায় আসেন তারা দ্রুত টাইপিং সেন্টারের সাথে যোগাযোগ করে যারা দুবাইতে আছেন দুবাই দেরাতে আসেন আমের সেন্টারে যোগাযোগ করতে পারেন অথবা আমি কয়েকটি টাইপিং সেন্টারের কথা বলতে পারি তারা অথেন্টিক কাজ করে মারহাবা টাইপিং সেন্টার তারপরে আলবারহা টাইপিং সেন্টার এই টাইপিং সেন্টারগুলো খুব ভালোভাবে কাজ করে এগুলোতে আপনারা যোগাযোগ করে কি বলবো আপনাদের কাজগুলো করে নিতে পারেন ঠিক আছে আপনারা হয়তো আমার রেফারেন্সটা দিতে পারেন সমস্যা নাই আমি চেষ্টা করব যারা সমস্যায় আসেন তাদের হেল্প করার জন্য আমি আপনাদেরকে রেফারেন্স দিতে পারি এই কাজটুকু আমি করতে পারি ঠিক আছে অনেকে আমাকে প্রশ্ন করেন বা আমাকে বিষয় এই কাজটা করে দেন এই কাজটা করে দেন আসলে আমি মুতে মুহূর্তে দেশে আসি অল্প দেশে থাকবো সেই জন্য আপনাদের এই অনেকগুলো কাজ আমি হেল্প করতে পারি না ঠিক আছে সো দুবাই বিসা আপডেট এখানে মূল কথাটাই হচ্ছে আপাতত সব অফ সেটা আমি প্রথমেই বলে দিছিলাম ভিজিট বিষয় বলেন আপনি ওয়ার্ক ফার্মিং বিষয় বলেন আপনি এখন যাইতে পারবেন না সুতরাং এখন নভেম্বর ডিসেম্বর নভেম্বর অলরেডি শেষ আজকে একুশ তারিখ তো ডিসেম্বর পর্যন্ত ওয়েট করেন দেখেন জানুয়ারিতে কোনো আপডেট আসে কিনা ঠিক আছে আমরা টু থাউজেন্ড এ একটা সাধারণ কমা ঘোষণা পাইছিলাম এই দু হাজার টু সাধারণ কমার পর কিন্তু বিচার খুলছিল টু থাউজেন্ড নাইনটিনের দিকে কিন্তু কোভিড নাইনটিনের টাইমে টু থাউজেন্ড নাইনটিন এই টাইমে কিন্তু বিচারগুলো খুলছিল এর আগে কিন্তু প্রায় 10 বছর বারো বছর কিন্তু বিচার দুই থেকে বিচার অফ ছিল অনেক বছর অফ ছিল তারপর বিচার খুলছিল ঠিক আছে তো আমরা শুধুমাত্র আশা করতে পারি ঠিক আছে ম্যাবি নট শিউর জানুয়ারিতে বিশা খুলতে পারে তো ততক্ষণ পর্যন্ত আপনারা ট্রাই করুন স্কিল ডেভেলপ করেন কিভাবে আরব আমিরাতে গিয়ে বিজনেস করা যায় কিভাবে জব করা যায় বিষয়গুলো আপনারা একটু ক্লিয়ার ধারণা নিন ঠিক আছে আর স্কিল যারা জব করতে যাচ্ছেন স্কিলটা অবশ্যই অবশ্যই ডেভেলপ করবেন তো আপনারা গিয়ে সাথে সাথে আপনারা কাজ করতে পারবেন सोविस दिस इज शकेल डॉन्टॉर टू सबस्क्राईब मॅच थँक्यू